সংকল্পিত 108টা শ্রীমন্দিরের মধ্যে এই চিমটা সৎসঙ্গ বিহার। যদিও তার জীবিত অবস্থায় এই কেন্দ্রটা সম্পূর্ণ হতে পারেনি। শ্রী দাদা, আমাদের অব্যবহিত পূর্ববর্তী আচার্যদেব শ্রী দাদা, তিনি শ্রী বরদাকে বলছিলেন, বাবা 108টা শ্রীমন্দির হয়ে গেছে, মানে অন্য কেন্দ্র মিলিয়ে হয়ে গিয়েছিল সেই সময় তিনি বলেছিলেন। এই কেন্দ্র তখনও মানে এইভাবে গড়ে ওঠেনি, সেই সময় বলেছিলেন। তো যেহেতু এই কেন্দ্রটা শ্রী দাদা শ্রী বরদার 108টা সংকল্পিত কেন্দ্রের মধ্যে, আমাদের সবার উচিত এই কেন্দ্রটার প্রতি লক্ষ্য রাখা। আমাদের গর্ব, এই কেন্দ্রটা আমাদের গর্ব, কারণ শ্রী বরদার সংকল্পিত 108টার মধ্যে এই কেন্দ্র। আমার মনে হয় এটা বসিরহাট সাব ডিভিশনের একটা গর্ব, চিমটা সৎসঙ্গ বিহার। আমাদের সবার নজর দেওয়া উচিত। আমার তরফ থেকে আমার অন্তর উজাড় করে আমি এই কেন্দ্রের জন্য মানে কাজ করি। আপনারাও সবাই এগিয়ে আসুন। এই কেন্দ্রটাকে আমাদের অবশ্যই, যদি আমরা শ্রী বরদাকে ভালোবাসি, তাহলে এই কেন্দ্রটাকে আমাদের মানে তুলে ধরতেই হবে। তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। কারণ 2021 সালের 26শে ডিসেম্বর বর্তমান শ্রী আচার্যদেব আমাদের কেন্দ্রের, এই কেন্দ্রের ভারপ্রাপ্ত যিনি ফুল্লচন্দ্র মিস্ত্রিদা এবং বসিরহাট সাব ডিভিশনকে যিনি নেতৃত্ব দিচ্ছেন শ্রদ্ধেয় অকিঞ্চন মৃধা দাদা, তাদের দুজনকে ডেকে বলেছিলেন যে শ্রী বরদার এই সংকল্পিত কেন্দ্রটাকে আপনাদেরকে উজ্জীবিত করতেই হবে। এবং ঠিক তার পরের দিনেই আমাকে ফোন করেছিলেন শ্রদ্ধেয় অকিঞ্চন মৃধাদা যে এরকম দাদা বলেছেন। আমি বলছি অবশ্যই আমরা সবাই অন্তর উজাড় করে এই কেন্দ্রের জন্য কাজ করব। সবাই আপনারা এগিয়ে আসুন। এই কেন্দ্রটাকে আমরা মানে কি বলা যায়, শ্রীবৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাই, তাহলে আচার্যদেব খুশি হবেন, গুরু পরিবার খুশি হবেন, আপনাদের সবার জীবন সার্বিক সুন্দর মঙ্গলময় হয়ে উঠুক, এটা আমাদের একান্ত প্রার্থনা। আর কানমারিতে কানমারি সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের পরিচালনায় আগামী 12ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ রবিবার, বাংলা 27শে পৌষ 1431 বঙ্গাব্দ, কানমারিতে পরম দয়ালের 137তম জন্ম মহোৎসব উদযাপিত হবে। আপনাদের সবাইকে আমার করজোরে আমন্ত্রণ কেন্দ্রের পক্ষ থেকে। সবাই আপনারা যাবেন। বন্দে পুরুষোত্তম, জয় গুরু।